নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, Mohun Bagan মুখোমুখি হচ্ছে কেরালা ব্লাস্টার দলের। এইটা হচ্ছে আইএসএল এর দুই সব থেকে বড় ফ্যান বেস ক্লাবের লড়াই, যেখানে এই মুহূর্তে দুর্দান্ত ফুটবল খেলে টপ পজিশনে রয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। সেখানে উল্টো দিকে আনএক্সপেক্টেড এবং সমর্থকদের হতাশ করে টেবিলে গড়াগড়ি খাচ্ছে কেরালা ব্লাস্টার এফসি। অর্থাৎ এই মুহূর্তে দুটো দুই বড় ফ্যান বেস দলের মধ্যে লড়াই হলেও মোহনবাগান কিন্তু বর্তমানে অনেক এগিয়ে আছে। এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কি, প্লেয়িং ইলেভেন কি, দুই দল স্টার্টিং লাইন আপ কি ফরমেশন ব্যবহার করবে, দুই দলের জন্য ম্যাচটা জেতাটা কতটা গুরুত্বপূর্ণ এবং এই ম্যাচে হেড টু হেড কী বলছো, কোন দল জিতবে, সমস্তটাই কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চায় নতুন আছেন সকলকে বলবো ধন্যবাদ বন্ধুরা, আমাকে এরকম করেই সাপোর্ট করে যান। আমি কিন্তু খেলার সমস্ত আপডেটসই আপনাদের কাছে পৌঁছাতে থাকবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, এই মুহূর্তে দুর্দান্ত ফুটবল খেলছে মোহনবাগান এবং উল্টো দিকে কেরালা কিন্তু একদমই ছন্দে নেই। এই ম্যাচটা খেলা হবে সামনের শনিবার দিন অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। হেড টু হেড বলি, আজ পর্যন্ত মোহনবাগান আর কেরালা টোটাল মুখোমুখি হয়েছে আইএসএল এ আটবার, যেখানে মোহনবাগান জিতেছে ছবার আর কেরালা জিতেছে মাত্র একবার, আর একবার ড্র হয়েছে। অর্থাৎ মোহনবাগান কিন্তু ছয় একে এগিয়ে আছে কেরালার থেকে এবং কেরালা তাদের এই আটবার এনকাউন্টারে মোহনবাগান গোল করেছে একুশটা এবং কেরালা গোল করেছে তেরোটা। অর্থাৎ মোহনবাগান ভার্সেস কেরালা ম্যাচে কিন্তু সবসময় আমরা একটা হাই স্কোরিং ম্যাচ দেখতে পারি এবং মোহনবাগান কেরালার মধ্যে কিন্তু সবসময় ম্যাচ জমজমাট হয়, তো এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে বলি এই ম্যাচটা জেতাটা মোহনবাগানের জেতাটা কতটা গুরুত্বপূর্ণ। মোহনবাগান তাদের লক্ষ্য হচ্ছে আইএসএল চ্যাম্পিয়ন হওয়া, আইএসএল লিগ শিল্ড জেতা। আইএসএল লিগ শিল্ড জিততে গেলে কিন্তু মোহনবাগানকে অবশ্যই সমস্ত কটা ম্যাচই জিততে হবে এবং মোহনবাগান কিন্তু ভালো খেলতে হবে। এই মুহূর্তে মোহনবাগান তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বেঙ্গালুরু এফসি। যদি এই ম্যাচটা মোহনবাগান জিতে যায় তাহলে বেঙ্গালুরুর তুলনায় কিন্তু অনেকটাই ভালো পজিশনে পৌঁছে যাবে মোহনবাগান সুপার জায়ান্টস। উল্টো দিকে কেরালা তাদের এগারো ম্যাচে এগারো পয়েন্ট। কেরালা কিন্তু চাইবে যে এই ম্যাচটা জিতে কেরালা যাতে আবার ছন্দটা ধরতে পারে, কারণ মোহনবাগানকে হারিয়েছি, মোহনবাগানের বিরুদ্ধে ভালো খেলেছি, এইটা কিন্তু লিগে আপনাদেরকে আলাদাই একটা বুস্ট আপ দেবে। লাস্ট সিজন চেন্নাইন এফসি তারা কিন্তু ভালো খেলছিল না, তারা মোহনবাগানকে একটা ম্যাচ হারিয়ে দিয়েছে, তারপরে যে বুস্ট আপ পেয়েছে তারপরে তারা পাঁচটার মধ্যে পাঁচটা ম্যাচ জিতেই কোয়ালিফাই করে গেছিলো। অর্থাৎ মোহনবাগানকে হারাতে পারলে আইএসএলে একটা মানসিক যে বুস্ট আপ পায় সেটা কিন্তু চেষ্টা করবে কেরালা ব্লাস্টার দল। অর্থাৎ কেরালার জন্য এটা মাস্ট উইন ম্যাচ। কেরালা যদি এই ম্যাচে ভালো করে দেয় তাহলে কেরালার কিন্তু থ্রু আউট এন্টায়ার সিজন বদলে যেতে পারে। কিন্তু মোহনবাগানও চেষ্টা করবে ঘরের মাঠে যাতে এই ম্যাচটা জিতে আরও একবার টেবিলের একদম শক্তপোক্ত জায়গায় পৌঁছে যাওয়ার। অর্থাৎ এই জন্যই কিন্তু এই ম্যাচটা জেতাটা দুটো দলের জন্য ইকুয়ালি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। এইবারে বলি শক্তি দুর্বলতা। সবার প্রথমে কেরালা দলে আসি। কেরালা এই সিজন তারা কিন্তু ভালো ফাইট দিলেও কেরালা কিন্তু এই সিজনে ভালো পারফরমেন্স দিতে পারেনি। কেরালা তাদের শক্তি বলতে কেরালার অ্যাট্যাক ভালো, কেরালার মাঝমাঠ ভালো, কেরালার উইং ভালো।
কেরালা তারা এগারো ম্যাচে গোল করেছে সতেরোটা। এগারো ম্যাচে সতেরোটা গোল মানে কেরালার বুঝতে হবে যে কেরালার অ্যাট্যাক ভালো, উইং ভালো, ক্রিয়েটিভিটি ভালো। কেরালার উইংয়ে আছে নোয়া সাদুই, অ্যাটাকিং মিডফিল্ডে অ্যাড্রিয়ান লুনা, আর এই পাশে ডান দিকে রাহুল কেপি এবং সামনে জেসুস জেমিনেস। অর্থাৎ বোঝাই যাচ্ছে কেরালা কিন্তু সামনের অ্যাটাকে চারজন কিন্তু যথেষ্ট ভালো। নোয়া তার রেকর্ড মোহনবাগানের বিরুদ্ধে দারুণ। মোহনবাগানের বিরুদ্ধে নোয়া সাদুই তিনি কিন্তু তিনটে গোল করেছেন এবং মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু নোয়া হেভি খেলে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ নোয়া কিন্তু আরও একবার মোহনবাগানের বিরুদ্ধে খেলতে নামছে। আশা করবো নোয়া আবার নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবে। এবং কেরালার সবথেকে বড় মানে দুর্বলতা বলবো এই সিজনে, কেরালার ম্যানেজমেন্ট দলটা গঠন ভুল করে দিয়েছে। আমরা সবাই জানি লুনা সাধারণত অ্যাটাকিং মিডফিল্ডে থাকলেও লুনা কিন্তু বাঁ দিক থেকে অপারেট করতে বেশি পছন্দ করতেন এবং নোয়া সাদুই তিনিও কিন্তু বাঁ দিক থেকে বেশি অপারেট করতে পছন্দ করেন। অর্থাৎ লুনা আর নোয়া সাদুই খেলায় ব্যাপারটা জিনিসটা এরকম হয়ে গেছে, লুনাও বাঁ দিকে যাচ্ছে, নোয়াও বাঁ দিকে যাচ্ছে, তো যার জন্য অনেকটা জায়গা ফাঁকা পড়ে যাচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডে। এইটাই ম্যানেজমেন্টের বোঝা উচিত ছিল যে হ্যাঁ, নোয়াকে যদি নিচ্ছি ঠিক আছে, কিন্তু অ্যাটাকিং প্রপার অ্যাটাকিং মিডফিল্ডের জন্য কোনো ভালো প্লেয়ার যেমন হাভি হার্নান্ডেস, হুগো বুমোস, মানে এরকম টাইপের একটা প্লেয়ার নেওয়া উচিত ছিল যে সেন্ট্রালি খেলতে পারে। নোয়া আর লুনা দুজনেই কিন্তু বাঁদিক বরাবর খেলে, তাই কিন্তু অনেকটা জটলামটা হয়ে গেছে। মানে রিয়াল মাদ্রিদে যেমন ভিনিসিয়াস জুনিয়র তিনিও কিন্তু বাঁদিকে খেলেন, কিলিয়ান এমবাপ্পে তিনিও কিন্তু বাঁদিক দিয়ে খেলেন, ব্যাপারটা অনেকটা সেম হয়ে যাচ্ছে আর কি, প্লেয়ারদের মধ্যেই পজিশনিংয়ের আন্ডারস্ট্যান্ডিংয়ের অনেকটা গড়বড় হয়ে যাচ্ছে। তো এটাই নোয়ার জন্য সবথেকে বড় স্ট্রেংথ এবং সবথেকে বড় দুর্বলতা এই সিজনের। নো আর কেরালার কিন্তু ডিফেন্স এই বছর জঘন্য পারফরমেন্স করছে। এগারোটা ম্যাচে কেরালা একুশটা গোল খেয়েছে, যেখানে সতেরোটা গোল করেছে সেখানে উল্টো দিকে একুশটা গোল খেয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কেরালা পয়েন্টস টেবিলের নিচে থাকার মতো টিম এবং কেরালা কিন্তু ওই জন্য এগারোটা ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে দশেই আছে। অর্থাৎ বলতেই পারি কেরালা কিন্তু এই সিজনে ভালো ফুটবল খেলতে পারছে না। অর্থাৎ কেরালার অ্যাটাক মাঝমাঠ ঠিকঠাক হলেও কেরালার দুর্বলতা হচ্ছে কেরালার ডিফেন্স আর কেরালার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং প্লেয়ারদের মধ্যে। তো এবার মোহনবাগান দলে আসি। মোহনবাগান এই মুহূর্তে কিন্তু বিধ্বংসী ফুটবল খেলছে। আমি বলতেই পারি এই মুহূর্তে আইএসএল এর সব থেকে শক্তিশালী নয়, one of the best strongest টিমের মধ্যে মোহনবাগান পড়ছে আরও একবার। মোহনবাগানের অ্যাট্যাক ভালো, মোহনবাগানের মাঝমাঠ ভালো, মোহনবাগানের ডিফেন্স ভালো, মোহনবাগানের গোলকিপার ভালো, মোহনবাগানের দুটো উইং ভালো। অর্থাৎ মোহনবাগান থ্রু আউট একটা ব্যালেন্স ফুটবল খেলছে। কিন্তু মোহনবাগানের গোলকিপার আইএসএল এর বেস্ট, মোহনবাগানের ডিফেন্স আইএসএল এর বেস্ট, মোহনবাগানের মাঝমাঠ আইএসএল এর বেস্ট, মোহনবাগানের দুটো উইঙ্গার আইএসএল এর বেস্ট, মোহনবাগানের অ্যাটাকিং মিডফিল্ডার আইএসএল এর বেস্ট। শুধুমাত্র স্ট্রাইকার এই মুহূর্তে পারফরমেন্স করতে পারছে না। যদিও মোহনবাগান কিন্তু আইএসএল এর বেস্ট স্ট্রাইকারটাকে কিনেছিল, কিন্তু সে পারফরমেন্স করতে পারছে না, সেটা আলাদা কথা। অর্থাৎ মোহনবাগান একটা কমপ্লিট ব্যালেন্স দল। মোহনবাগানের অ্যাটাক কেন ভালো বলছি, মোহনবাগানের তারা দশটা ম্যাচে উনিশটা গোল করেছে। দশটা ম্যাচে উনিশটা গোল মানে দুর্দান্ত, পার ম্যাচ হিসাব মতো দুটো করে গোল করছে মোহনবাগান। মোহনবাগান দশটা ম্যাচে গোল খেয়েছে আটটা, মানে একেরও কম গোল রেশিও মোহনবাগানের। মোহনবাগান ব্যাক টু ব্যাক তিনটে ম্যাচে ক্লিন শিট নিয়েছে। বিশাল ক্যাথ তুখর ফর্মে আছে। মোহনবাগানের জন্য ডিফেন্সে লাস্ট ম্যাচ নর্থ ইস্টের বিরুদ্ধে দুটো গুরুত্বপূর্ণ প্লেয়ার শুভাশিস অ্যালবার্টো ছিল না, তা সত্ত্বেও মোহনবাগান গোল খায়নি। আপুইয়া বিধ্বংসী ফর্মে ফুটবল খেলছে লিস্টন মানবীর আউটস্ট্যান্ডিং, মানে বিদেশিদের দরকার পড়ছে না মোহনবাগান দলে, ভারতীয় প্লেয়াররা বিদেশিদের থেকে ভালো খেলছে, এক্সেপশনাল খেলছে। ডিমি পেড্রাটস আর আমাদের ম্যাকলারেন ফর্মে নেই, অত ভালো ছন্দে নেই, তা সত্ত্বেও মোহনবাগানের দুটো উইঙ্গার গোল করে দিচ্ছে। আর কি চাই? ইন্ডিয়ান সুপার লিগে ইন্ডিয়ান প্লেয়াররা ফরেন প্লেয়ারের থেকে বেটার খেলছে, এটাই তো আমরা দেখতে চেয়েছিলাম এতদিন। তো মোহনবাগান দল কিন্তু পুরোটাই শক্তিশালী, মোহনবাগান দলের স্ট্রেংথ প্রচুর, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো এইবারে আসি প্লেয়িং ইলেভেনে। সবার প্রথমে আসি আপনার কেরালা ব্লাস্টার দলের প্লেয়িং ইলেভেনে। কেরালা তাদের কোচ কেরালাকে আরও একবার চার দুই তিন এক ফরমেশনে খেলাবে, যেখানে কেরালার গোলকিপারে থাকবে সচিন সুরেশ। অনেস্টলি বলছি, সচিন সুরেশ কিন্তু এই সিজনে সেরকম ভালো ছন্দে নেই, একদম সেরকম ভালো গোলকিপিং করছেন তিনি। চারের ডিফেন্স, রাইট ব্যাকে আমি চাই প্রীতম কোটালকে খেলা অথবা প্রবীর দাসকে খেলা, কারণ মোহনবাগানের বিরুদ্ধে পুরনো ক্লাব প্রীতম প্রবীর নিজেকে সেরাটা দেওয়ার চেষ্টা করবে, তাই আমি প্রীতম কোটালকে রাইট ব্যাকে খেলিয়েছি। লেফট ব্যাকে খেলবে নোয়াচা সিং, নোয়াচা তিনিও কিন্তু ভালো খেলছেন ফুটবল। এবং দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে রবিরো হার্মিপম আর কয়েফ। হার্মিপম বলবো তার পোটেনশিয়াল আছে, কিন্তু প্রত্যেক ম্যাচে দুটো তিনটে বড় ব্লান্ডার করছে বলেই হরমিপম কিন্তু নিজের নামটা বানাতে পারেনি। তাই হরমিপম আর কয়েফ এই চারজন হবে টোটাল কেরালার ডিফেন্সে। কেরালার দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে ভিভিন আর ফ্রেডি। ভিভিন আর ফ্রেডি এই দুইজনের, এই দুটো ডিফেন্সিভ মিডফিল্ডের ওপর কিন্তু ভরসা করে আছে কেরালা। কেরালা একটা কাজ করতে পারতো, কেরালা কিন্তু একটা প্রপার ডিফেন্সিভ মিডফিল্ডার নিতে পারতো, যেটা কেরালার জন্য একটা দুর্বল দিক হতেও পারে, কারণ ফ্রেডি আর ভিভিন দুজনে ডিফেন্সিভ মিডফিল্ডে কিন্তু ঠিকঠাক খেলছে, খুব একটা ইমপ্রেসিভ বলবো না। তো এই ছজন মিলে কিন্তু কেরালার ডিফেন্স করবে। কেরালা তাদের রাইট উইংয়ে বা রাইট মিডে খেলবে Rahul KP, left mid left উইংয়ে খেলবে নোয়া সাদুই, কেরালার সব থেকে বেস্ট প্লেয়ার। অ্যাটাকিং মিডফিল্ডে খেলবে, আগেই বলেছি নোয়া আর লুনার মধ্যে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না। এবং স্ট্রাইকারে খেলবে জেসুস জেমিনেস, যথেষ্ট ভালো খেলছে জেসুস জেমিনেস। অর্থাৎ এটা হবে কেরালার আর প্লেয়িং ইলেভেন। এবং কেরালা অবশ্যই সেকেন্ড হাফে পেপরা, তারপরে ডেনরিচ, প্রবীর দাস ইত্যাদি ভালো ভালো প্লেয়ারকে নামাবে। এইবারে আসে মোহনবাগান দলের প্লেয়িং ইলেভেন। আমি মনে করছি মোহনবাগান এই ম্যাচে প্লেয়িং ইলেভেনে চারটে পরিবর্তন করবে, যেখানে মোহনবাগান কিন্তু আরও একবার তাদের কোচ মোহনবাগানকে চার চার এক এক ফরমেশনে খেলাবে, কারণ মোহনবাগান কিন্তু আবার সমস্ত প্লেয়ার পেয়ে গেছে। গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, ইন্ডিয়ান সুপার লিগের বেস্ট গোলকিপার। চারের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে আশিস রায়, লেফট ব্যাকে শুভাশিস বোস আরও একবার নিজের জায়গায় ফিরবে, ক্যাপ্টেন শুভাশিস, ক্যাপ্টেনকে বাইরে রাখা যাবে না। দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে টম অ্যালড্রেড আর অ্যালবার্তো রড্রিক্স। এই চারটে হবে মোহনবাগানের ডিফেন্স, ভালো ডিফেন্স, চারজনই ভালো খেলছে। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, আমি এই ম্যাচে ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়ার পাশে অনিরুদ্ধ থাপাকে স্টার্ট করাবো। ভাই আপ অনিরুদ্ধ থাপা অনেক বেশি ভরসা দেবে ডিফেন্সিভ মিডফিল্ডে আমি মনে করি, এবং আমি চাই অনিরুদ্ধ থাপা এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে, অনিরুদ্ধ থাপাকে বসিয়ে রাখা উচিত হবে না। আমি চাইবো এই ম্যাচে আপুইয়া থাপাই ডিফেন্সিভ মিডফিল্ডে খেলুক। অর্থাৎ এই ছজন হবে মোহনবাগানের ডিফেন্সে টোটাল সাহায্য করবে। মোহনবাগানের রাইট মিডে খেলবে মানবীর সিং, লেফট মিডে লিস্টন কোলাসো। মানবীর লিস্টন এই মুহূর্তে আউটস্ট্যান্ডিং ফর্মে আছে। মানবীর লিস্টন এই মুহূর্তে আইএসএল এর সব থেকে বেস্ট উইংয়ের প্লেয়ার আছে, তাই মানবীর লিস্টনও স্টার্ট করবে। এবং যেহেতু শুভাশিস বোস ফিরে গেছে, তাই ক্যাপ্টেন ফিরে গেছে, তাই আর ডিমি পেড্রাটসকে প্লেইং ইলেভেন না রাখলেও চলবে। তাই আমি স্টার্টিং দেবো গ্রেগ স্টুয়ার্টকে। গ্রেগ স্টুয়ার্টকে বসিয়ে রাখা উচিত হবে না। গ্রেগ স্টুয়ার্ট যেটা ছন্দ ধরেছে, বসিয়ে থাকলে কিন্তু সেই ছন্দ হারিয়ে গেলেও হারিয়ে যেতে পারে। তাই গ্রেগ স্টুয়ার্ট অলরেডি তিনটে ম্যাচে মাত্র কুড়ি মিনিট গেম টাইম পেয়েছে, তাই একটা ভালো প্লেয়ারের ছন্দ হারানোর জন্য কিন্তু এটা যথেষ্ট। যদি আমি ধরি তাহলে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট তিনি মোটামুটি একুশ দিনে মাত্র কুড়ি মিনিট গেম টাইম পেয়েছেন, যেটা গ্রেগ স্টুয়ার্টের জন্য কিন্তু পর্যাপ্ত নয়। তাই আমি চাইবো এই ম্যাচে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট শুরু থেকে স্টার্ট করুক এবং স্ট্রাইকারে ম্যাকলারেন অথবা জেসন কামিংসের মধ্যে একটা প্লেয়ার খেলবে, তো ম্যাকলারেনকে স্টার্ট করবে, কারণ ম্যাকলারেন দৌড়ে খেলে কিন্তু, তাই ম্যাকলারেন খেলবে। এবং সেকেন্ড হাফে অবশ্যই ডিমি পেড্রাটস, দীপক টাংরি, জেসন কামিংসের মতো প্লেয়ার নামবে। তো বন্ধুরা, দুই দলের শক্তি দুর্বলতা, প্লেইং ইলেভেন সমস্ত মেজারমেন্ট করে আমি প্রেডিক্ট করছি এই ম্যাচটা মোহনবাগান জিতবে, তাও দু গোলের ব্যবধানে। তো বন্ধুরা, আপনার দুই দলের শক্তি দুর্বলতা দেখে মনে হয় কোন দল জিতবে এবং কত গোল স্কোর হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার নতুন সকলকে এক করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।